Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি দেখাচ্ছি, ধোকার ডালনা। তো কীভাবে বানাই তো তোমরা দেখতে পাবো। তোমাকে আড়াইশো গ্রামের মতো আমি ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি, প্রায় ছ সাত ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি। এদিকে কিছু পোস্ত আর কাজু ভিজিয়ে রেখেছি। এদিকে দেখো ছোলাটা ছোলার ডালটা আমি জল থেকে ছেঁকে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো দেখো এতে আর কিছু দেওয়া নেই, বা সব কিছুকে আমি একসাথে ভালো করে একটু ব্লেন্ড করে নেবো। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার দেখো সব কিছুকে একসাথে ভালো করে আমার একটা স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। তো দেখো তোমাদের আমি দেখাচ্ছি থিকনেসটা ঠিক এরকম হবে। এবার দেখো এদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি কিছু আদা আর কিছু টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা একটু বেটে নিয়েছি। আর এদিকে আরেকটা মিক্সিং জারের মধ্যে একটু পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা সেটাও আমি বেটে নেব। তো দেখো সব কিছুকে একসঙ্গে আমার ভালো করে বাটা হয়ে গেছে। এবার রেসিপিটা কীভাবে করছি তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখতে থাকো। প্রথমে দেখো কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণে একটু কালো জিরে দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে মৌরি দিয়ে দিলাম, সামান্য মতো একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। হলুদটা যাতে এক জায়গায় না থাকে, দলা না পাকিয়ে যায়, তাই জন্য ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। এবার নিয়ে দেখো যে আমি বাটার ডালটা বেটে রেখেছিলাম মিক্সিতে, আদা কাঁচা লঙ্কার ডালটা, সেটাও আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো অনাহরত কিন্তু একভাবে নাড়তে হবে, নেড়ে নেড়ে ভালো করে মশলাটা শুকিয়ে নিতে হবে। এবার দেখো সামান্য মতো আমি একটু চিনি দিয়ে দিলাম, আর আমি আগে অল্প একটু নুন দিয়েছি, এখন আর একটু নুন দিয়ে দিলাম। এবার দেখো ডালটা কিন্তু একদম নাড়তে নাড়তে একদম যখন কড়া থেকে লেগে যাবে তখন বোঝা যাবে ডাল কিন্তু একদম হয়ে গেছে। বেশি কিন্তু কড়া না লেগে গেলে তখন কিন্তু বোঝা যাবে যে হয়নি, তখন আরও করতে হবে, অনেকটা কিন্তু শুকিয়ে নিতে হবে, তবে কিন্তু ধোকাগুলো ভালো উঠবে, নাহলে ভালো উঠবে না। তাই এইভাবে একটু একদম কড়া ছেড়ে যাওয়া অবধি অপেক্ষা করে তারপর করে নিতে হবে। দেখো আবার একটা থালার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যাতে ডালটা যখন বরফিগুলো তুলে নেওয়া হবে তখন যাতে করে তোলা যায়, কোনো অসুবিধে না হয় তুলতে, সেক্ষেত্রে এরমভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখো ডালটা আমি একটু ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে একটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে একটা খুন্তির সাহায্যে এরকমভাবে আমি চেপে চেপে দিচ্ছি।
ওটার থেকে এইটাতে খুব ভালো হয়, কেন ওই খুন্তি দিয়ে করলে কিন্তু অনেক সময় ডালটা তেলের সাথে উঠে চলে আসছে, তাই এটা দিয়ে করলে কিন্তু দেখো একটু উঠছে না। তো এইভাবে করে নিতে হবে। করে নিয়ে দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে আমি অপেক্ষা করবো, করে দিয়ে তারপর তোমাদের আমি কেটেও দেখাচ্ছি আমি কীভাবে এটাকে কাটি। তো কিছুক্ষণ দশ পনেরো মিনিট ঠান্ডা করে নেবো। তো দেখো আমি এবার এখন লম্বা লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি, তারপরে একটু কিউব কিউব করে নেবো। আমি খুব একটা ভালো সেভ করতে পারিনি, তোমরা যেরকম ভালো পারবে সেরকম একটু করে নেবে। দেখো এবার আমি পিসগুলোকে একটা একটা করে তুলে নেবো। তুলে নিয়ে আলাদা আলাদা করে রেখেছি। এটা কিন্তু খুবই নরম, আস্তে হাতে করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখো এবার আমি একটা কড়ার মধ্যে বেশি করে সাদা তেল নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি ধোকাগুলোকে এপিট এপিট করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজতে হবে, না হলে কিন্তু ঝোলে দিতে না দিতে ভেঙে যেতে পারে, তাই একটু হালকা করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো আমি সবগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার আমি তোমাদের ধোকার ডালনাটা করে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো ওই তেলের মধ্যেই আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি ওই আদা আর টমেটো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই আদা আর টমেটোর পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আমি যে কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা যে বাটাটা বেটেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু একদমই সম্পূর্ণ নিরামিষ করলাম, এতে পেঁয়াজ রসুন কিন্তু কিছুই দেবো না। নিরামিষ দিনে কিছু আর ভাবতে হবে না এই রেসিপিটা থাকলে। তো দেখো আর একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, দিয়ে আর এক চামচ দেড় চামচের মতো একটু ঘি দিয়ে দিয়ে দিলাম। নিরামিষ যেহেতু একটু ঘি না হলে ভালো লাগবে না। আর তো দেখো সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। এই দেখো আমি এবার একটু ফুটতে দেবো। আমার মোটামুটি ঝোলটা ঠিকঠাক কমে গেছে। এবার আমি ধোকা যে ভেজে রেখেছিলাম সেগুলোকে একে একে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, কেন ধোকা দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু একটাও গোড়া থাকবে না, সব ভেঙে যাবে, তাতে খেতে ভালো লাগবে না। তো দেখো আমি দু প্যাকেট টমেটো কেচাপও দিয়ে দিলাম।
এটা গ্যাসটা বন্ধ করে দিলাম, কিন্তু এটার জন্য গ্যাস আর জ্বালাতে হবে না। আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ব্যাস, আমার ধোকার ডালনা একদম রেডি। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এবার তোমাদের আমি একটু সার্ভ করেও দেখাচ্ছি। দেখো আমি গ্রেভির থিকটাও তোমাদের দেখাচ্ছি ঠিক কতটা হয়েছে দেখো। আর আমার কিন্তু ধোকাগুলো একদম গোটা গোটা, দেখো একটুও কিন্তু ভাঙেনি। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। এটা তোমরা লুচি, পরোটা, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস সবার সাথেই খেতে পারো। তো দেখো আমি তোমাদের সার্ভ করেও দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমরা রুটি দিয়ে খেয়েছি, তোমরা চাইলে পোলাও, ফ্রায়েড রাইস দিয়েও খেতে পারো। নিরামিষ দিনে এই রেসিপিটা থাকলে আর তেমন কিছুই লাগবে না। তো অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, করে কমেন্টে একটা অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সবসময় থাকি। তো দেখো বাড়িতে দেখতে থাকো, আমার রেসিপি খেতে থাকো। Thank you.